দুইটা বাজে। এই পানি দেখো তো, পানি দেখো তো। পানি পানির নাম্বার আছে?
কিন্তু আমাদের মহিষখোচা এলাকায় কিছু নিচু এলাকায় পানি উঠছে, যদিও বন্যা পূর্বাভাস কেন্দ্রের তথ্য অনুযায়ী এখনও পানি বিপদসীমার তিন সেন্টিমিটার নিচে ছিল, এখন বর্তমানে এক সেন্টিমিটার নিচে আছে। তা সত্ত্বেও আমাদের স্থানীয় জনপ্রতিনিধি চেয়ারম্যান সাহেব আছেন, আমি তাদেরকে বলেছি, আমাদের পিও সাহেব আছেন, তারা খোঁজখবর রাখছেন। এরকম আশা করি পানি খুব বেশি বৃদ্ধি পাবে না। বন্যার আমরা মনে করি যে বন্যার এরকম কোনো আশঙ্কা নেই। তা সত্ত্বেও আমাদের পূর্ণ প্রস্তুতি আছে। যদি পানি খুব বেশি হয় তখন আমরা তাদেরকে আশ্রয় কেন্দ্র এবং পরবর্তী ত্রাণ সহ অন্যান্য ব্যবস্থা করতে পারবো। এক্ষেত্রে আমি মাননীয় জেলা প্রশাসক স্যারের সাথেও কথা বলেছি, স্যার বলেছেন খোঁজখবর রাখতে বলছেন, যদি প্রয়োজন হয় আমরা পরবর্তী ব্যবস্থা নিতে পারবো।
সবাই অবগত আছেন, গত কয়েকদিনের টানা বৃষ্টিপাতের কারণে আমাদের তিস্তা এবং ধলা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হলেও বর্তমানে এই ওঠানামার কারণে তিস্তা এবং ধলার বেশ কিছু পয়েন্ট ঝুঁকিপূর্ণ রয়েছে। এর মধ্যে তিস্তা নদীর উল্লেখযোগ্য পয়েন্ট রয়েছে আমাদের কালীগঞ্জে ভোটমারি, হাতীবান্ধায় সিন্দুরনা, পারুলিয়া, ভোটমারি, এছাড়াও আমাদের আদিতমারিতে রয়েছে হরিণচড়া, সদরে আমাদের রাজপুর, খনিয়াগাছ, এছাড়াও রয়েছে আমাদের চিনাতলি, পাগলারহাট। আমাদের ধলা নদীর কিছু ঝুঁকিপূর্ণ পয়েন্ট রয়েছে বুমকা, বনগ্রাম, বাঁশুড়িয়া। এসব জায়গায় আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে জরুরি আপৎকালীন কাজের অংশ হিসেবে জিও ব্যাগ বালি ভর্তি করে ভাঙন প্রশমন করার চেষ্টা করে যাচ্ছি। এছাড়াও এসব পয়েন্টে যেসব জায়গায় আরও ঝুঁকিপূর্ণ রয়েছে আমরা ঊর্ধ্বতন দপ্তরে তথ্য প্রেরণ করে যাচ্ছি। যদি কোথাও কাজের প্রয়োজন হয় আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে জিও ব্যাগ বালি ভর্তি করে ভাঙন প্রশমন করার চেষ্টা করব।
সে পানি উঠছে।
বাড়ি ভাঙে গেছে।